হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর একবার। আজ এই Kali Puja-র কিছু প্যান্ডেল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যেমন দুর্গাপুজোর কিছু প্যান্ডেলও তোমাদের দেখিয়েছিলাম। আজ এই যে প্যান্ডেলটাতে দেখছো তোমরা, এটা হচ্ছে Belgharia Nandan nagar-এর সব প্যান্ডেলের মধ্যে এটা একটা অন্যতম। তো এই প্যান্ডেলটির থিমটা ছিল যেটা, সেটা হচ্ছে নারী, নারীর বিভিন্ন রূপ। সেটা মা, দিদি, বোন, ঠাম্মি, মাসি, দিদা, সে যে রকমের রূপ হোক, নারীর সমস্ত রূপগুলিকে এখানে ফুটিয়ে তুলেছে। দেখতেই পাচ্ছ এখানে এন্ট্রান্সটা এরকম করে, তারপরে এখানে একটা মুখ বানিয়েছে, আর এখানে কিছু আলপনার মতন করেছে। আর যে নারীর যে রূপগুলো সেগুলো তারা লিখেছে হচ্ছে স্লেটের ওপর। প্রচুর স্লেট এখানে ইউজ করা হয়েছে। আর এই যে আমাদের, আমাদের দেশের যে সমস্ত নারীরা আমাদের দেশের জন্য যে কাজগুলো করেছে, যা আর্মি রয়েছে, তারপর খেলায় কেউ পুরস্কার নিয়ে এসছে, তাদের সবারই একটা করে চিত্র এখানে তুলে ধরেছে। প্যান্ডেলটির এই দিকে যেমন করেছে, তারপরেও এটা আমরা এন্ট্রান্সে ঢুকে তারপরে আবার এটা একটা গেট, যেখানে সব নারীদের সম্পর্কে অনেক কিছু লিখেছে এখানে। আবার প্যান্ডেলের এই ডান দিকটাতেও আবার ওরকম কিছু চিত্র তুলে ধরা হয়েছে এখানে। তোমরা দেখো পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপর যাচ্ছি ঠাকুরের কাছে, একদম ভেতরে। এখানে থিম অনুযায়ী ঠাকুরটিকেও খুব সুন্দর বানিয়েছিল। তার আগে তোমাদের একদম ভেতরের যে চিত্রটা সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ চারিপাশে আলো আলো জ্বালিয়েছে, আর এখানে ওই মূর্তি রেখেছে। তারপরে উপরের সাজসজ্জাটাও খুব সুন্দর করেছে। ভীষণই ভালো লাগছিল সেই মুহূর্তে ওইখানটাতে দাঁড়িয়ে, এত অদ্ভুত একটা শান্তি লাগছিল। এখানেও দেখিয়েছে যে একটা মায়ের সাথে তার বাচ্চার যে নারীর টান, সেটা এখানটাতে দেখিয়েছে উপরটাতে। আর তারপরে দেখো এখানেও সেই স্লেটের মধ্যে সব সম্পর্ক লেখা রয়েছে। আর এই যে আমাদের মা কালী।